Punch, pak sao, bi sao. Punch, pak sao, bi sao. Punch, pak sao, bi sao. এবার এদিকে চেঞ্জ দুইটাই করবেন। Punch, pak sao, biu sao. Punch, pak sao, biu sao. Punch, pak sao, biu sao. হ্যাঁ, এই এইভাবে করার চেষ্টা করবেন। এটা আমি এটা দিয়ে আমি ডেমনস্ট্রেশন দেখাবো একটা ইয়ে দিয়ে। এটা দাঁড়াইলেন অথবা এইভাবে দাঁড়াইলেন, পাঁচটা এইভাবে করলেন। হ্যাঁ, এইভাবে করলেন। এবার সে ঠেকাইলো, সে ঠেকাইলো, করলেন, ঠেকাইলো সে, আপনি ও একটা কিক ইয়ে মারলো, আপনি ঠেকাইলেন, তারপর বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই সাইড, এই সাইডও, আবার এই সাইডেও করার চেষ্টা করবেন। এবারও এভাবে চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বিউসাও লাস্টে পাঁচ পাঁচসাও বিসাও বিসাও। হ্যাঁ, এবার দাঁড়াইয়া পুরো তোর। হ্যাঁ হ্যাঁ, নাও বিসাও। হ্যাঁ, এখান থেকে এইটা হিট করতে পারেন, হিট হিট এভাবে। হ্যাঁ, এই স্টাইলে করার চেষ্টা করবেন, বা হাতের কৌশল ঠিক হয়ে যাবে। ওইটা অনেক সুন্দর। এটা প্রথম পাঁচ করলেন, পাঁচ করলেন, সে ঠেকাইলো, ও একটা মারলো, হ্যাঁ, ও একটা মারলো, ঠেকাইলেন, ফাঁকসাও মারলেন, ফাঁকসাও, তারপরে হিট হিট, তারপরে মারলেন। হ্যাঁ, দুই সাইড করার চেষ্টা করবেন। হ্যাঁ, ফাঁকসাও, বিউসাও, হিট।
8, এভাবে করার চেষ্টা করবেন। 5, 20, 20, 5, 5, 20। এটা লড়ে তো ওরা দেওয়া। হ্যাঁ, 5, 5, 20। হ্যাঁ, হ্যাঁ, এইভাবে দুই সাইড এদিয়েও করার চেষ্টা করবেন, এদিয়েও, এদিয়েও। হ্যাঁ, হ্যাঁ, 20, লাস্টে 20 দিবেন। হ্যাঁ, হ্যাঁ, অভ্যাস করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু জোর না, আপনি শুধু এইভাবে সরে দিবেন, এইভাবে সরে দিবেন। আপনি যদি এইভাবে মারেন তাহলে ব্যথা পাবেন, ব্যথা পাবেন। হ্যাঁ, সবসময় ঢুকাই দিবেন, ঢুকাই দিবেন। এই পাকসাও এই ঢুকাই দিবেন। এই জুড়ে দিলে ব্যথা পাবেন। হ্যাঁ, আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। আর এটা মাছ, এটা সবসময় করার চেষ্টা করবেন। এই যে পাকসাও 5, হ্যাঁ, পাকসাও 5, পাকসাও 5, পাকসাও 5, পাকসাও 5, পাকসাও 5। এই ফাঁক দা একসাথে, একসাথে মারলে ফাঁক দা। হ্যাঁ, হ্যাঁ, এটা উপরে নিচেও করা যায়, নিচে একটা ইয়ে আছে না, হ্যাঁ, উপরে নিচে, হ্যাঁ, 5 5 এইভাবে, এই, হ্যাঁ, ঠিক আছে। এই স্টাইলে আপনারা করার চেষ্টা করবেন, এটা ভালো হবে। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।